Ami Likhbo Chithi দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। Ami Likhbo Chithi দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশা, চিঠির উত্তর আসবে আমার গায়।
সবাই
আমি থাকবো বসে আশা, চিঠির উত্তর আসবে আমার গায়। Ami Likhbo Chithi দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
জোরে
Ami Likhbo Chithi দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম।
সবাই।
কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবজে গুম্বাদ। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবজে গুম্বাদ। Ami Likhbo Chithi দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। Ami Likhbo Chithi দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণা কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম। তৃষ্ণা কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। Ami Likhbo Chithi দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। Ami Likhbo Chithi দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। চিঠির উত্তর যদি গো না পাই, এ জীবন মরণ সব যে বৃথা।
গলা ছেড়ে।
চিঠির উত্তর যদি গো না পাই, এ জীবন মরণ সব যে বৃথা। চিঠির উত্তর যদি গো না পাই, এ জীবন মরণ সব যে বৃথা। Ami Likhbo Chithi দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। Ami Likhbo Chithi দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়।
যদিও আমাদের আজকের এই প্রতিযোগিতাটা কোনো গজল প্রতিযোগিতার মঞ্চ না, কিন্তু আমাদের Abdullah Ansari এই নাশিদটা এত সুন্দর করে গায় যে মানে ফ্রি থাকলে এই নাশিদটা অনেক বেশি শুনতে মন চায়। কারণ এই নাশিদটা এমন একটা নাশিদ, কথামালাগুলো এত সুন্দর, কথামালার সাথে সাথে এটার সুর, তাল, লয় সব কিছু এত সুন্দর যে নবীর দেশে যাওয়ার যাদের অনেক বেশি আশা আছে তারা এই গজল শুনে স্বাভাবিক থাকতে পারবে না। মাশাআল্লাহ, আমরা দোয়া করি Abdullah আনসারীর কণ্ঠকে আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করুক এবং আমাদের সকলকে আল্লাহ তাআলা বাইতুল্লাহর জিয়ারত নসিব ফরমান। সকলেই বলি আমিন।